আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে এ মিশরে বিক্রি করছে জানেন না ইসুফ আলাইহিস সালামের ঘটনা জানেন সবাই জানেন বিক্রি করার পরে মিশরের সেকেন্ড ইন পজিশন সেনাপতি আজিজ এ মিসর অনেক অনেক টাকা দিয়ে তাকে কিনে নিয়ে জুলাইখার হাতে দিয়েছে কার হাতে জুলাইখার নামও জানেন জুলাইখার রাতে দেওয়ার পরে জুলাইখা তারা নিজের ছেলের মতো মানুষ করতে শুরু করেছে কিন্তু ইউসুফ যখন যুবক হয়ে গিয়েছে ওনার চেহারা এত সুন্দর ছিল জুলাইখা নিজেই ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে নজরুল্লাহ পড়েন জুলাইখা বলে ইউসুফ আমি তোমারে ভালোবাসি ইউসুফ কয়ে আমি আল্লাহরে ভালোবাসি জুলাইখা বলে ইউসুফ আমি তোমার সাথে প্রেম করতে চাই ইউসুফ বলে আমি কার সাথে প্রেম করতে চাই প্রেমের কথা কি বললেই হয় ব্যাটে বলে হইতে হবে না প্রেম তো জমি নয় করে হয় হয় প্রেমের দখল নিতে নিতে হলে জুলাই জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি আমি তোমার প্রেমে হাবুটুবু খাই ইউসুফ বলে আমি কারে ভালোবাসি কোনোভাবেই ইউসুফ রাজি করাতে পারে না জুলাই একটা দাসী ছিল দাসীর নাম মামা জুলাইকা কালিমামারে মারে বলে ও কালিমামা মা কোনোভাবে ইউসুফ রে পারলাম না একটা কাজ করবা আজ রাত বারোটার দিকে আমার গোপন কক্ষে নিয়ে আসবা ওই গোপন কক্ষে যেতে বড় বড় ষাটটা দরজা পার হইতে হয় কয়টা ষাটটা দরজায় বড় বড় ষাটটা তালা লাগাবা তারপরে ইউসুফ রে আমার কাছে নিয়ে আসবা ওই প্রাসাদটা আমি নিজে দেখে এসেছি যে প্রাসাদের মধ্যে সাইদানে ইউসুফ আর জুলাইকার এই ঘটনাটা ঘটেছে মিশরে একটা থানা আছে ওই থানার নাম বাদ্রিসিন ওই থানায় একটা এলাকা আছে নাম আজিজিয়া এই আজিজিয়া এলাকাতে এই প্রাসাদ তুফানের কবল এখন ভেঙে পড়েছে তার পাশেই আছে সিজনি ইউসুফ ইউসুফের জেলখানা এই জেলখানাটাও আমি দেখে এসেছি এই জেলখানাতে ইউসুফ আলাহিসাম দশ বছর জেলে বন্দি ছিল মিশর একটা পাহাড় আছে তুর পাহাড় যে তুর পাহাড়ের উপরে উঠেছে মুস আলা ইসলাম দুইবার আল্লাহর সাথে কথা বলেছেন অনেকবার আল্লাহর সাথে কথা বলেছেন ওই তুর পাহাড়ে আমি দুইবার উঠেছি ওইটার উপর একটা মসজিদ আছে একটা গির্জা আছে একটা সেনাগোগ আছে তিন ধর্মের লোকদের কাছে ওইটা পবিত্র জায়গা সবাই যায় আমরা মুসলমানরাও যাই ইহুদিরাও যায় ইহুদিরা সেনাগোগে যে ইবাদত করে খ্রিস্টানরা চার্চের ভেতরে গির্জার ভেতরে যে ইবাদত করে আমরা মসজিদের ভেতরে যে জিকির করি কার লা ইলাহা লা ইলাহ ইল্লাল্লাহু মোহাম্মেদুর রেসুনল্লাসাল্লাহু আলাইহি ওয়াসাল্লাহ এজন্য জন্য রব্বুরালা মিনার এমন ক্ষমতা ছোট্ট বাচ্চার মুখেও জবান দিয়ে দিতে পারে কে সে যেন ইউসুফ আলাইহিসাল্লাম যখন যুবক হয়ে গেলেন উনার প্রেমে মাতোয়ারা জুলাইখা মাতোয়ারা হয়ে যখন কোনোভাবে ইউসুফকে আর কাবু করতে পারে না তখন সৈয়দানি ইউসুফকে কাবু করার জন্য কালী বাবাকে নির্দেশ দিয়েছে নিজের দাসীকে নির্দেশ দিয়েছে কালী বাবা আজ রাত বারোটায় আমার স্পেশাল প্রাসাদে ষাটটা দরজার মধ্যে বড় বড় তালা লাগিয়ে তুমি ইউসুফকে নিয়ে আসবা কালী মামা যে বলে ও কালী মামা ও কালী মামা ইউসুফের কাছে যে বলে ইউসুফ জুলাইখা তোমারে ডেকে পাঠিয়েছে ইউসুফ বলে রাত বাজে বারোটা জোরে বলেন কয়েটা এত রাতে কি বলার জন্য ডেকেছে যাও আগামীকাল সকালে আমি যে কথা শুনবো কালী মামা বলে না না আগামীকাল সকালে গেলে হবে না জুলাইখা এখন যেতে বলেছে কখন ইউসুফ চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ ও মাবুজ জীবনে কোনো অপরাধ করি নাই আমার বয়স হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো অন্যায় করি নাই না জানি আজকে আমি আমার ইমান হারা হয়ে যাই না জানি আজকে আমি আমার চরিত্রটা হারাই রে মাবুদ ও আল্লাহ তোমার উপর তাহকুল করে আমি গেলাম কালী মামা সৈয়দ আলী ইউসুফ আলাহ নিতে লাগলো আর দরজার মধ্যে বড় বড় এক একটা তালা ঝুলাতে লাগলো ষাটটা তালা ঝুলানোর পরে সৈয়দানী ইউসুফকে স্পেশাল ঘরের মধ্যে ঢুকিয়ে কালী মামা আরেক দরজা দিয়ে বের হয়ে যায় এখন ওই স্পেশাল গোপন কক্ষের মধ্যে শুধু মানুষ একজন নারী আরেকজন পুরুষ একজন আরেকজন পুরুষ জুলাই খা ইউসুফ জুলাই খে বলে ও ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই কোনো ভাবেই হোক আজকে আমি আমার মনোরঞ্জন করেই ছাড়বো যেমন করেই হোক তোমার প্রেম আমি হাসিল করে ছাড়বো আমি তোমারে ভালোবাসি সৈয়দান ইউসুফ বলে আমি আল্লাহরে ভালোবাসি কারে ভালোবাসি সুবান আল্লাহ কবেন না জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি সৈয়দান ইউসুফ বলে ও ইউ জুলাইখা আমি আল্লাহরে ভালোবাসি একের পর এক জুলাইখা তার দেহের কাপড় খুলতে শুরু করেছে নিজেকে উপস্থাপন করতে শুরু করেছে আল্লাহর নবী ইউসুফ ডান দিকে দৌড় দেয় আবার বাম দিকে দৌড় দেয় জুলাই বলে ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই কারণ বড় বড় ষাটটা তালা ষাটটা দরজার ভেতরে আসে না নাই আর জোরে বলেন আসে পালানোর কোনো মাধ্যম নাই যে কোনো ভাবেই হোক আমার হাতে তোমার ধরা দিতে হবে সেদিন ইউসুফ চোখের পানি ছেড়ে আল্লাহ ডেকে বলে আল্লাহ জীবনে কোনো অপরাধ করি নাই এই বিপদ থেকে তুমি আমারে বাঁচাও আল্লাহ বললেন জিব্রাইল যাও যাও তাড়াতাড়ি তুমি ইউসুফের কাছে যাও আমার নবী ইউসুফ রে বাঁচাও আমার নবী ইউসুফের কানের সামনে যে বলো ইলানা হিয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও কোন দিকে আরো জোরে বলেন কোন দিকে ইলানা হায়া তিলবাব দরজার দিকে দৌড়াও সাইয়েদনা জিব্রাইল বলে আমি পৃথিবীতে আমার পুরো জীবনে মাত্র কয়েকটা সময়ে খুব দ্রুত বাতাসের বেগে নেমে এসেছিলাম এর মধ্যে ওই দিন যেদিন ইউসুফের কাছে ইমান বাঁচানোর জন্য আল্লাহ মারে পাঠিয়েছিল আর একদিন হচ্ছে যে বাঁচানোর জন্য বড় একটা তলোয়ার নিয়ে যখন কোরবানি করতে শুরু করলো আল্লাহ বললেন ও জিব্রাহ জান্ন থেকে দুম্বা নিয়ে তাড়াতাড়ি দুনিয়ায় ছুটে যা আমার ইসমাইলের গলার একটা পশম যাতে না কেটে যায় সেদিনা জিব্রাহিল বাতাসের বেগে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবর বলতে বলতে দুমবা নিয়ে চলে এসেছিলেন তিনি বলেন আমি এই সময়টাতে সবচেয়ে দ্রুত বেগে জামিনে নেমেছি আবার সায়েদানা ইউসুফের ইমান বাঁচানোর জন্য আমি দ্রুত নেমেছি আল্লাহ আকবর সাইয়াদানি ইউসুফ চোখের পানি ছাড়ে জিব্রাইল কানের কাছে এসে বলো ইউসুফ ইলানা ইয়াতিল আল্লাহ বলছে দরজার দিকে দৌড়ান সাইয়াদ ইউসুফ বলে জিব্রাইল দরজার মধ্যে তো বড় বড় তালা লাগানো জিব্রাইল বলে ও ইউসুফ আমি জানি না আল্লাহ শুধু এই মেসেজটা দিয়েই আমারে পাঠিয়েছে দরজার দিকে দৌড়াও সাইয়েদনা ইউসুফ আল্লাহর উপর তাওয়াক্কুল করে দরজার দিকে দৌড়ালেন জুলাইখা মনে মনে হাসে জুলাইখা বলে দরজায় তালা আছে না নাই ও মিয়া ওই তালা খুলে দে আর সাদ দাও আমার আল্লাহর আছে রাডাই ইউসুফ যখন প্রথম দরজার কাছে যায় কি আজিব তামাশা প্রথম দরজার কাছে যাওয়ার সাথে সাথেই মুহূর্তের মধ্যে টাস টাস করে প্রথম দরজার তালা খুলে যায় ষাটটা দরজায় ষাটটা তালা মেরেছে তিনি দৌড়াতে লাগলেন একটার পর একটা দরজার তালাগুলো খুলে দিতে লাগলো কে মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতন মানে হলে একে একে দরজা খুলে ইব্রাহিমের মতন থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব বাগান ছয়টা দরজার তালা খুলে যাওয়ার পরে সপ্তম দরজার সামনে যখন ইউসুফ এসেছে আল্লাহ একবার বলে দরজার মধ্যে ধাক্কা দেয় কিন্তু দরজা খুলে না পিছন দিয়ে জুলাই খাসনা নাই আউলাকে সে পাগলা বেশে জুলাইখাও দৌড় দিয়েছে সাইদন ইউসুফকে ধরার জন্য ঠিকই ধরে ফেলেছে সাইয়েদিন ইউসুফের জামায় ধরে টান দেয়াতে তে সায়েদ ইউসুফ আলাইহি সাল্লামের জামার পেছন দিয়ে ছিঁড়ে গিয়েছে ইন দা মিন টাইম দরজাটাও খুলে গিয়েছে দরজা খুলে যাওয়ার পরে দুইজন তাকিয়ে দেখে আজিজ এমেসের দাঁড়ানো জুলাইখার স্বামী দা জুলাইখার স্বামী এ দৃশ্য দেখে তো অবাক রাত বাজে দুইটা ইউসুফ হাঁপাচ্ছে ঘামাচ্ছে আর জুলাইখা দেহের কাপড় চোপড়ের অবস্থা ভালো না কি ঘটনা ঘটেছে আমার বলো ফালিয়া তা কাল্লাম আহাদু কুমা সেই দুজনের একজন আমাকে কিছু তো বলো কেউ কিছু বলে না জুলাইখা সামনে এসে বলে আজ স্যার দুধকলা দিয়ে আমরা এতদিন সাপ পুষেছি আজকে গভীর রাতে সাত দরজায় সাতটা তালা মেরে ইউসুফ আমার ইজ্জতানির জন্য ঘরে হামলা দিয়েছে হাসান সোরের মার বড় গলা যুগে যুগে আসে নাই আইজে মেসুল বললে তোমার কোন সাক্ষী আছে জুলাইখা কয় আছে কে সাক্ষী আমার দাসী কালী মামা এই কালী মামা সত্যি নাকি কয় হান্ড্রেড পার্সেন্ট সত্য এরকম সাক্ষী বাংলাদেশেও আছে না নাই ঘটনার সময় জন্ম হয় নাই ঘটনার সময় বয়স ছিল দুই মাস কিন্তু সাক্ষী দেয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে রায় হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে বিচার হয় ওই সাক্ষীর উপর ভিত্তি করে জেল হয় ফাঁসি হয় আছে না নাই জোরে বলে না নাই আইজেমেসের বলে ওই ইউসুফ কেমন করে এই কাজ করলা তোমার মৃত্যুদণ্ড দেয়া হবে এখনই মৃত্যুদণ্ড দেয়া হবে জল্লাহদের কাছে তোমার যাওয়ার দরকার নাই জল্লা তোমার সামনে এসে এখনই তোমার ঘাড় কেটে ফেলবে মাথাটা দেহ থেকে আলাদা করে দিবে তোমার কোনো সাক্ষী থাকলে বলো সে না ইউসুফ বলে আমার কোনো সাক্ষী নেই আল্লাহ বললেন জিব্রাহিল তাড়াতাড়ি যা ইউসুফের কানের কাছে যে বল জুলাইখার খালাতো বোন গতকাল প্রাসাদে বেড়াতে এসেছে জুলাইকার খালাতো বোনের ছোট একটা দুই মাসের দুধের বাচ্চা ওইটার নাম হলো কিসিন ইউসুফ তুমি হাত তুলে বল কিসিন হল আমার সাক্ষী সুবহানাল্লাহ আজ যে মেসের বলে আতুরিদুন তাসফারা মিন্নি ইসুবে এটা তুমি কি বলো কিসিন কেমনে সাক্ষী দিবে বয়স মাত্র দুই মাস দুধ খায় মায়ের কোলে কাঁদে ইউসুফ বলে আমি এত কিছু জানি না কিসিন আমার সাক্ষী কিসিনের আনা হলো সাইয়েদনা ইউসুফ কিসিনের মাথায় হাত বুলায় আর বলে ও কিসিন ইরশাদ বিল হক আল্লাহর নামে তুই সত্য সাক্ষী দে ছোট্ট দুই মাসের দুধের বাচ্চা কিসিন বড়দের মতো কথা বলতে শুরু করলো বলতে আরম্ভ করল ইন কান কামীসুহু কুদ্দামিন ক্ববুলিন সুবহানাল্লাহ পড়েন ইন কান কামীসুহু কুদ্দামিন ক্ববুলিন ভিডিওটি ভালো লাগলে কি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ